আসসালামু আলাইকুম। ওয়াটার ট্যাঙ্কের ভিতরে সেন্টারিং এর কাজ চলতেছে। এই সামান্য গুড়ি গুড়ি বৃষ্টি আছে, বৃষ্টির মধ্যে আমরা সেন্টারিংটা করতেছি।
রাখো রাখো।
তো যাই হোক, গত রাত্রে প্রচুর বৃষ্টি হয়েছে। বৃষ্টির কারণে ভিতরে পানি তেমন জমতে পারে নাই। বাহিরের অংশে অর্থাৎ এই ট্যাঙ্কির বাহির দিকটা 3 ফিট কমে 3 ফিট জায়গা ছিল, 3 ফিট নিচে থেকে পুরোটাই পানি। মানে এখানে যে বাঁশের সেন্টারিংটা দেখা যাচ্ছে, এই যে বাঁশের সেন্টারিং, তার উপরে একটা এই তার উপর পর্যন্ত এই পর্যন্ত এই পানি ছিল। তো আশা রাখি আমাদের যে ইটের গাঁথনি গাঁথা হয়েছে এবং প্লাস্টার এবং নেট ফিনিশিং ভালো হয়েছে, যার কারণে ভিতরে এক ফোঁটা পানিও যেতে পারে নাই, ভিতরে এক ফোঁটা পানিও যেতে পারে নাই।
দাঁড়ায় না, শুক্রবার হারালে ভালো হতো। শুক্রবার নামাজ পড়লে না, এনে গরিব দিতে তো বেটা। কাহিনী করো, এত বুঝায় বেটা গরিব দিতে হাসান গেছি
তো বাহিরের পানিটা সকালে 9টার দিকে সেচ দিয়ে দিছি আর কি, সেচ দিয়ে দিছি।
থাকতাম না।
এখন ভিতরের এই অংশে
ঘুরে বেড়ায়
তুই তো গত
সামান্য পানি আছে, এই পানি নিয়ে ভাইয়েরা কাজ করতেছে।
তিন শুক্রবার ধরে তো থাকস না, পরে তো ঠিকই থাকস।
এটা সেন্টারিং এর কাজ।
এই শুক্রবার হারালো সেও না কেন।
ভাই পিসি শিখে এখন শিওর আমি গিয়া কেউ আমার না।
ভোট কই দে, ভোট আনছো নি?
সব ধরাই দেন, ধরাই দেন।
আমাদের এখানে গত রাত্রে প্রচুর বৃষ্টি হয়েছে, অনেক অনেক বৃষ্টি হয়েছে।
আমার হালাই দিছি।
সম্পূর্ণ যে নতুন কাঠ হইছে খবর হইছে।
আমি পারলে ওটা না।
তো কইবা।
খুব সাবধানে কাজ করেন।
আগে রাখি না, রাখি উড়াইলে সুবিধা হয়। এরা রাখতে চায় একবারে সমস্যা এক লাগে না।
এদিকে দাও, ধাক্কা দাও কেন? পূব দিকে দাও, পূব দিকে। নিচে গুড়া যাইবো, গুড়া।
গুঁড়ো দেন গুঁড়ো।
নিচে জায়গায় লাভ
তাহলে হে মাথা বাসায় দিতে হইব ভাই, তাহলে গোড়া যাইব।
দাও। আসেন, আসেন। বান্ধে রাখো, বান্ধে রাখো। এটাই না, এটাই না। একটা ভালো, একটা ভালো।
বান্ধে না, বান্ধে না, থাক, একটু তার ঠিক হয় না তার। জানি দিলে কন্যালে কাটলে
না, জীবনে তিনজন আছে উঠে।
এই টিয়া একদিন ডাক দিন দিবেন।
আপনার সলটা কই? বাসায়?
অনেক আনতাম না একটু পরে। এই আকামটা করেন না মেয়া, যে অবস্থা এই অবস্থা ফেসবুকে মানুষ দেখলে গ্রামের লোক হালা কি করে রাখা রে।
কাট দিস, কাট। এখন গিয়া তারা শুরু করছে কাটাকাটি করতেছে কাট দিস, কোনা মারি।
এখানে যে চাটাই পর্যন্ত দেখা যাচ্ছে, সালার চট এবং যে চাটাইটা, অর্থাৎ এই লেভেল পর্যন্ত পানিটা চলে আসছিল।
যেখানে মারো তুই কাট লই আয়।
তো পানিটা ভিতরে ঢুকে নাই।
ওই যে পাথরটি কাট আনি,
ইনশাল্লাহ আমাদের ইয়া ভালো হয়েছে। এবং এর কারিগর হচ্ছে উনি আমাদের শাহজাহান ভাই, উনি এর কারিগর, খুব ভালো ফিনিশিংটা করছে, ভিতরে পানি যেতে পারে নাই।
কোনা মারার লাগিয়া।
আমাদের ভিডিওতে আছে আমার ছোট ছেলে মুজাহিদ রহমান রামিম।
আমি বইয়া রয়েছি এরা বসে।